মাল নিয়ে ভাই কোনো টেনশন নয়, যে কোনো মাল যে কোনো সময় আপনি রিটার্ন দিতে পারবেন। আমাদের থেকে কুরিয়ারে মাল নিতে পারবেন বিশ্বস্ততার সাথে। অনলাইনে আমরা বিশ্বস্ততার সাথে দীর্ঘদিন যাবত অনলাইনে এবং অফলাইনে ব্যবসা করে যাচ্ছি। নব্বই টাকার মধ্যে রং কস গ্যারান্টি, মাত্র একশো নব্বই টাকার মধ্যে রং কস গ্যারান্টি। এই যে দেখেন, একশো নব্বই টাকায় রং কস গ্যারান্টি, একশো নব্বই টাকায় রং কস গ্যারান্টি one piece. আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে ফোর সার্কেলের ফোর সার্কেল ক্লথ স্টোরের পক্ষ থেকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আমাদের ওয়ান পিস কালেকশনের ভিডিও। এই যে এটা একশো ষাট টাকার মধ্যে রং কস গ্যারান্টির একটা নতুন ভিডিও ভাই। টোটাল রং কস গ্যারান্টি পাবেন হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, সুতির মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন হবে। এই যে সামনে এটা হচ্ছে ব্যাক সাইড, কাপড়টা পাবেন সাড়ে তিন গজের মধ্যে, একশো ষাট টাকা মাত্র। এটার মধ্যে আপনাকে অল্প কিছু আমরা ডিজাইন দেখাচ্ছি, দেখেন আমাদের ডিজাইনগুলো আজকে দেখে যান। এটা হচ্ছে সাজ থ্রি পিসের ওয়ান পিস ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, শত পার্সেন্ট গ্যারান্টি না হলে আমাদের মাল ফেরত দিবেন। মাল বিক্রি করার আগে অবশ্যই ধুয়ে বিক্রি করেন, সমস্যা নাই, কিন্তু আমাদের মালের রঙের গ্যারান্টি আছে ভাই, রঙের কোনো কমপ্লেন ইনশাল্লাহ আসবে না। আর যদি কোনো ছিঁড়া ফাড়া থাকে অবশ্যই আমাদের রিটার্ন দিতে পারবেন। আমাদের মাল সম্পূর্ণ ফ্রেশ, সম্পূর্ণ ফ্রেশ মাল পাবেন ভাই আমাদের কাছ থেকে। এই যে রং কস শত পার্সেন্ট গ্যারান্টির মধ্যে। এই যে এটার ব্যাকপার্টটা হয়েছে এটা, এই যে খুব সুন্দর কালার ডিজাইনের মধ্যে, এইগুলোর মধ্যে অ্যাভেলেবেল কালার আছে, দিতে দেওয়া যাবে, ঠিক আছে ভাই। একটু জুম করে দেখায় দেন কালারগুলো। এই যে অ্যাভেলেবেল কালার পাবেন, শত শত কালার পাবেন ইনশাল্লাহ। যার যেটা লাগে ইনশাল্লাহ ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে বলবেন, আর নাহলে ভিডিও কল দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে দেখায় দিব। পিসের মধ্যে আরেকটা লেটেস্ট কালেকশন নিয়ে আসলাম গুলবাহারের মধ্যে স্যালমন জরি দিয়ে। এই যে ওয়ান পিসের মধ্যে বড় ভাই সাড়ে তিন গজ কাপড় আছে, যে কোনো মানুষের হবে, আল্লাহ দিলে একদম স্বাস্থ্যবান মানুষেরও হয়ে যাবে ভাই ইনশাল্লাহ। এই যে এটার হাতার আলাদা পিছনে দেওয়া আছে, হাতার ডিজাইনটাও খুব সুন্দর হবে মধ্যে। এটা হচ্ছে আপনার একশো নব্বই টাকার মধ্যে, সর্বনিম্ন বিশ পিস নিতে হবে, সর্বনিম্ন বিশ পিস, এবং খুচরারা আমাদের থেকে দূরে থাকবেন ইনশাল্লাহ। পাইকারি যারা নিয়ে ব্যবসা শুরু করতে চান তাদের জন্য সুমূল্য অফার এটা। বড় ভাই আরেকটা ডিজাইন দেখেন, এটাও গুলবাহারের মধ্যে একশো নব্বই টাকার ডিজাইন ভাই, এটাও একশো নব্বই টাকা, এবং সর্বনিম্ন একশো সর্বনিম্ন বিশ পিস নিতে হবে। একশো নব্বই টাকার ডিজাইন এটা, আপনি সর্বনিম্ন নিতে হবে বিশ পিস। বিশ পিস আপনি চাইলে আমাদের কাছে যে ধরনের কোয়ালিটিগুলো আছে সবগুলো থেকে মিলেও নিতে পারবেন, আবার শুধু এটা চাইলে এটাও নিতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা হয়েছে শেখেরচর বাবুরহাট, মসজিদ গলি, প্রথম রোড, মসজিদ গলি। এই যে দেখেন রং কস শত percent guarantee, hundred percent guarantee না হলে ভাই আমাদের মাল আমাদেরকে রিটার্ন দিবেন। এটার ব্যাকপার্টটা দেখাই ভাই, এই যে দেখেন ব্যাকপার্টটাও খুব সুন্দর। এটা আপনার গ্লিটারের সাথে কাজ করা আছে, এটা আপনার গ্লিটার দিয়ে কাজ করানো আছে। এই যে আরেকটা ডিজাইন দেখাই ভাই, সময় শর্ত তাই খুব দ্রুত দেখাচ্ছি, ইনশাল্লাহ আপনারা দেখে নেবেন। এই যে এটা দেখেন, লম্বা ভাই পাইবেন সাতচল্লিশ প্লাস ইনশাল্লাহ, আর বহর পাবেন নব্বই ইঞ্চি, সাড়ে তিন গজ কাপড় ভাই। এটা দ্বারা যারা চান গুলজামা বানাইতেন তারাও গুলজামা বানাইতে পারবেন, পকেট দিয়া গুলজামা বানাইতে পারবেন।
আপনারা কুরিয়ারে সারা বাংলাদেশে মাল পাঠান?
ভাই আমরা কুরিয়ারে চৌষট্টি জেলা ইনশাল্লাহ মাল পাঠায় থাকি। হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি অনেক ক্ষেত্রে দেওয়া যায়।
আর যারা মাল না বিক্রি করতে ওদের ক্ষেত্রে কি ফেসিলিটি?
এই যে ভাই আমাদের মাল বিক্রি না করতে পারলে যে কোনো সময় আমাদের ফেরত দিতে পারবেন, এনি টাইম আমাদের মাল রিটার্ন করতে পারবেন। যদি কোনো সমস্যা পায় তাহলে ফেরত দিতে পারবেন, যদি সমস্যা না থাকে, বিক্রি হয় নাই, আপনি কালারগুলো চেঞ্জ করে আমাদের থেকে নিতে পারবেন। যে কোনো সময় কালার চেঞ্জ করে নিতে পারবেন, এক্সচেঞ্জ করে দেওয়ার অফার আছে। এই যে এইগুলো হচ্ছে আপনার গুলবাহারের মধ্যে। এবার একটা কালামকারির মধ্যে দেখাই।
এগুলোর দাম কত করে?
এগুলাই ভাই একশো নব্বই টাকা করে, মাত্র একশো নব্বই টাকা, রং কস গ্যারান্টি।
সর্বনিম্ন কত পিস অর্ডার করতে?
সর্বনিম্ন একশো বিশ, সর্বনিম্ন বিশ পিস নিতে হবে, সর্বনিম্ন ভাই বিশ পিস। আমাদের কাছে অনেকগুলো কোয়ালিটি আছে, দেখাই আপনাকে।
আপনার দোকান কোথায়?
এটা হচ্ছে বাবুরহাট, নরসিংদী বাবুরহাট, প্রথম গলি, মসজিদ রোড। পুলিশ ফাঁড়ির সাইনবোর্ডের এখানে এসে আমাদেরকে ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। পুলিশ ফাঁড়ির সামনে সাইনবোর্ডের এখানে এসে আমাদের ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা রিসিভ করে নিব। এটা হচ্ছে পিওর কটনের মধ্যে ভাই, হান্ড্রেড পার্সেন্ট সুতি। এই যে এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে জামদানি ডিজাইন বলে, প্রিন্টের মধ্যে জামদানি ডিজাইন। এই যে এগুলাই সব সাড়ে তিন গজ, রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। নিতে হবে ভাই বিশ পিস করে, সর্বনিম্ন বিশ পিস, একশো নব্বই টাকা রেট। এই যে এটার ব্যাক সাইডটাও দেখাই দিই, এই যে ব্যাক সাইড এবং হাতাটা দেখেন খুব সুন্দর। আর আমাদের লোকেশন হয়েছে শেখেরচর বাবুরহাট নরসিংদী, প্রথম গলি মসজিদ রোড। বাবুরহাটে আইসা আমাদেরকে পুলিশ ফাঁড়ির সাইনবোর্ডের পিছনে, সাইনবোর্ডের এখান দাঁড়ায় ফোন দিলে ইনশাল্লাহ আমরা রিসিভ করে নিয়ে আসবো। আমাদের দোকানটা খুব সামনেই, প্রথম গলিতেই। এই যে আরেকটা খুব কালারফুল মাল, এবং এইগুলোই ভাই রঙে কষে গ্যারান্টি, ছিঁড়া ভাড়া থাকলে অবশ্যই ফেরত দিতে পারবেন, রং গেলে ভাই ফেরত, অবিকৃত মালও ফেরত দিতে পারবেন।